ক্লিন
বড় বোতল দেখো।
না।
বাবা।
<laughs> তেল, তেল শব্দটা আমরা অনেক সময় বিকৃতভাবে ব্যবহার করি। আসলে তেল ছাড়া কিছুই সম্ভব না। আর কোনো কিছু ভাজাভুজি করতে গেলে আমরা অবশ্যই তেল পাত্রটা এবং তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিই। আমরা অনেক সময় অহংকার করে বলে থাকি যে উপকার করেছে তাই কি আমি কি মাথা বেচে নিয়েছি, আমি কি আমার মাথাটা বেচে দিয়েছি? না, আসলে কেউ কারোর মাথা বিক্রি করতে পারে না। আর যে উপকার করে কখনোই মাথা কেনার জন্যে উপকার করে না। তার জন্মগত সূত্রে হোক বা তার বিবেকের তাড়নায় বা তার শিক্ষাগত কারণেই হোক, সে মানুষের উপকার করে থাকে। তো এই শব্দটা আমরা আসলে যে ব্যবহার করি, এটা কি আমাদের জ্ঞানের পরিচয় না মূর্খতার পরিচয়? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে দিচ্ছি। আমরা একটু ভেবে কথা বলবো কথা বলার সময়। হ্যাঁ, আমরা অনেক সময় অনেক সত্য কথা বলে বলে থাকি, কিন্তু সত্য কথাটা সেটা কি আসলেই সত্য নাকি সেটা আঘাত দেওয়ার জন্যে বলা, সেটাও আমাদের ভাবতে হবে যে আমরা কথা বলি আঘাত দেওয়ার জন্য নাকি সত্যটাকে যাচাই বাছাইয়ের জন্য। সত্য যাচাই বাছাই করলে অনেক সময় সঠিক সত্য অনেক তথ্য বের হয়ে আসে। আর এই কারণেই মূলত আমরা অনেক সময় সত্য কথা বলে থাকি। আর সত্য কথা তাদের কাছে বেশি নিকৃষ্ট লাগবে, তিতো লাগবে, যারা সত্যকে সারা জীবনই অগ্রাহ্য করে, যারা অন্যের ঘাড়ে পা দিয়ে চলতে চায়, যারা অন্যের থেকে উপকার নেয়ার পরে তাদের নিয়ে নিকৃষ্ট ভাষা ব্যবহার করে। আপনার অনেক কিছুই আছে, দেখবেন যে হয়তো বা আপনার জমি আছে, আপনার বাড়ি ঘর আছে, আপনার অর্থও আছে, কিন্তু আপনি কি পারবেন কাউকে উপকার করতে? আর যারা উপকার করে তারা কখনোই আপনার মাথা কেনার জন্য নয়। তারা ভেবেই নিয়ে থাকে যে উপকারের প্রতিদান কখনো চাইতে নেই। আর আমি সকলের উদ্দেশ্যে খুব আরও ভালোভাবে বলতে চাই যে যে যাকে আপনি উপকার করবেন, মনের ভুলেও তার ধারে কাছে যাবেন না এবং তার থেকে কোনো উপকার নেবেন না।